এইবার তুমি একটু বিপদে পড়বে আমি জানি আমি আমরা খবর নিয়েছি যে তুমি একদমই সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগতভাবে অ্যাক্টিভ নয় তুমি খুব কম ফোন চ্যাট এইসবের থেকে দূরে থাকো চেষ্টা করি হ্যাঁ ইমোজি ব্যাপারটা নিয়ে তোমার খুব একটা আইডিয়া নেই একটা জানি একটা জানো তো আমরা ইমোজি নিয়েই এবার তোমাকে ধরে শেষ শেষ আমরা কয়েকটি ইমোজি তো শক্ত হলে আমি কিছু পারবো না না তুমি ঠিক পারবে আচ্ছা আমরা কয়েকটা ইমোজি এনেছি আমি তোমাকে একটা করে দেখাবো এবং সেটা দেখে তোমার ছবির কোনো সংলাপ বা তোমার কোনো গান যদি মনে পড়ে তুমি দু লাইন শুনিয়ে দিও একটু কর প্রথমটা হচ্ছে থামস আপ এটা থামস আপ হুম ডান ডান কি মনে পড়ছে শুক্রবারের পর্দায় কে থাকে ও সিটি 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 এটা সুজিতে ডায়লগ আমি অরুণ চ্যাটার্জি আমি ইন্ডাস্ট্রি ও না এটা তোমারই ডায়লগ না एक्चुअली তোমার হয়ে গেছে না আচ্ছা আমারে জিনিস বলো ডু ইউ ডু ইউ লাইক বিং কল্ড দি ইন্ডাস্ট্রি না আই আই উইল আই উইল প্রেফার দ্যাট পিপল শুড কল মি জেষ্ট পুত্র ও আটালি ভাই তাহলে সবাই মিলে কাম অন আই আই উড রাদার বি জেষ্ট পুত্র অফ দিস ইন্ডাস্ট্রি এটা দুজনের মধ্যে কদিন আগে ঝগড়া হচ্ছিল একজন বলছিল পরিচালক সুজিত মুখার্জি বলছিল ইন্ডাস্ট্রি একজন কৌশিক আমার এক বলছিল জ্যেষ্ঠ পুত্র তাহলে আমি ইন্ডাস্ট্রিটা সুজিত মুখার্জির নাম দিয়েছে কিন্তু কৌশিক এই নামটা আমার কাছে থাকুক এই নামটা আমার এক্সিলেন্ট চলো মুভিং অন এইটা দেখলে একটা জিনিসই বলতে হয় ছিল দিনে তুমি যে আমার যুগে যুগে আমি যে তোমার এত কাছে রয়েছে চিচ্চি বেশি প্রিন্ট তো ঠিক আছে ঠিক আছে চলো রেডি আমি চুরি করে নি মা বিশ্বাস করো আমি চুরি করে নি আমি চুরি করে নি আমি কানি কথা এটা কোন সিনেমার ডায়লগ আমার মনে নেই কিন্তু বিভিন্ন জায়গায় আমি যাই না তোমার কাছে পৌঁছোই কি না এইটা ধরো এই এই যে সিনটা এটা একজন মিম বানিয়েছে সিনটা তার উপরে লেখা যে যখন আমি রাত্রিবেলা ফ্রিজ থেকে মিষ্টি খাই এবং মা ধরে ফেলে এইরকম জিনিসপত্র তোমার কি ভালো লাগে নাকি তোমার ভালো লাগে